ঈশান আদনানকে নিয়ে আয়জার রুমের সামনে এসে দাঁড়ালো। আদনান আগে রুমে ঢুকতে নিলে ঈশান বাধা দিয়ে বলে উঠল, দাঁড়াও আদনান, আমি আগে রুমে ঢুকে আয়জাকে বলে আসি যে তুমি এসেছো কথা বলতে। আদনান কিছু বলবে তার আগেই ঈশান হনহন করে রুমে ঢুকলো। আয়জা রিডিং টেবিলে বসেছিল, মনটা খারাপ। এমন সময় ঈশানকে দেখা মাত্রই আয়জা ছুটে গেল ঈশানের সামনে। এরপরে অস্থির কণ্ঠে বলল, ওরা চলে গিয়েছে? ঈশান গম্ভীর গলায় বলল, না চলে যায়নি, আর তোর সাথে আদনান কথা বলতে এসেছে, রুমের বাহিরে দাঁড়িয়ে আছে। তুমি ওকে চলে যেতে বলো ভাইয়া, আমি ওর সাথে কথা বলতে পারবো না। শান বলল, শোন, আমি এখন ওকে চলে যেতে বলতে পারবো না, কারণ আদনান এখন চাচ্চুর কাছ থেকে পারমিশন নিয়ে এসেছে। তাহলে এখন ওর সাথে কথা বলতে হবে। বলবি। শোন, ও এখানে এসে তোর সাথে যা যা বলবে তুই শুনবি, তুই নিজে থেকে কিছু বলবি না, ঠিক আছে? আর তোর ফোন কোথায়? আয়সা তোর ফোন বিছানায় রেখে আয়সা তার ফোন বিছানা থেকে হাতে নিয়ে বলল, ভাইয়া আমার কাছেই ফোন। ঈশান আয়সার হাত থেকে ফোনটা নিয়ে বলল, আমি তোর ফোনটা একটু নিয়ে গেলাম, ওই আদনানকে দিয়ে বিশ্বাস নেই, এবারও ফোন নিয়ে নাম্বার নিয়ে যাবে, এর থেকে ফোনটা আমার কাছেই থাকবে, রাতে এসে দিয়ে যাব। আয়সা মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে ভাইয়া। ঈশান চলে গেল রুম থেকে। আদনান ঈশানকে দেখে বলে উঠল, ভাইয়া আয়সাকে বলে এসেছেন? ঈশান অন্যদিকে ঘুরে বলল, হুম যাও। আদনান রুমের ভিতরে চলে গেল। ঈশান অন্যদিকে ঘুরে বলল, হুম যাও। আদনান রুমের ভিতরে চলে গেল। আয়সা আদনানকে দেখে কোনো প্রতিক্রিয়া দেখালো না, চুপচাপ দাঁড়িয়ে রইল। ঈশান রুমের বাহিরে দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন আদনান বের হবে। অনেক প্রচেষ্টা চালানোর পরও ঈশান আদনানের থেকে আয়সাকে দূরে রাখতে পারল না। এতে ঈশানের রাগে দু চোখ লাল হয়ে উঠেছে। ঈশান বিড়বিড় করে বলল, আজ বাড়িতে লোক আছে বলে আর চাচুকে বলে এসেছিস বলে তুই আয়সার সাথে কথা বলতে পারলি, না হলে আজ তোর এমন অবস্থা করতাম তুই কখনো আয়সার নাম মুখেও আনতে পারতি না। আদনান আয়সার দিকে এগোতেই আয়সা হাতে বাড়িয়ে রিডিং টেবিলে চেয়ার এগিয়ে এনে দিল আদনানের সামনে। আদনান চেয়ারটা ধরে বলল, তুমি বিছানায় বসো, আমি চেয়ারে বসছি। আয়সা বিছানায় বসলো আর আদনান চেয়ার টেনে আয়সার সামনে বসলো। আদনান আয়সার মুখের দিকে তাকিয়ে মুচকে মুচকে হেসে বলল, কেমন আছো আয়সা? ভালো আছি, আপনি? আদনান আয়সার দিকে এক ধারে তাকিয়ে আছে। আয়সা এতে একটু অস্বস্তি বোধ করছে। আদনান মিনিট দুই এভাবে তাকিয়ে থাকার পরে আয়সাকে বলল, আয়সা তুমি রাজি তো? আমরা ভাবছি আজই বিয়েটা ঠিক করে যাব। আয়সা মাথা নত করে দুই হাত কচলাতে লাগলো। আদনান আয়সার হাত কচলানো দেখে বলল, আয়সা তুমি কি চিন্তা করছো? বিশ্বাস করো আয়সা, আমি তোমাকে একটা বাজে কথা তো দূরে থাক, আমি তোমাকে কোনোদিন এই জায়গা থেকে ওই জায়গায় সরে বসতেও বলবো না। আয়সা এই শুনে মাথা তুলে তাকালো আদনানের দিকে। আদনান আয়সার হাতের উপরে হাত রেখে বলল, আয়সা তুমি অমত করো না প্লিজ। আয়সা সাথে সাথে হাত ছাড়িয়ে উঠে দাঁড়ালো। আদনানও উঠে দাঁড়িয়ে বলল, আয়সা আজ অন্তত আমায় ফিরিয়ে দিও না, আমি প্রথম থেকে ফিরে ফিরে যাচ্ছি। এরপরে জানলাম সাদত মানে তোমার খালাতো ভাই আজ নাকি বিয়ের প্রস্তাব নিয়ে আসবে। আমি শোনা মাত্রই বাবাকে অনেক কষ্টে রাজি করিয়ে এখানে এনেছি, আজ আমাকে ফিরিয়ে দিও না। আয়সা নিচু কণ্ঠে বলল, আমার বাবা যা বলবে তাই হবে। আদনান স্পষ্ট গলায় বলল, আয়সা সবার এই প্রস্তাবটা নিয়ে খুশি, এমনকি সবাই রাজি। এখন তুমিও রাজি হলে তোমার মতামত জানালে সবাই বিষয়টা নিয়ে এগোবে। আর তুমি কি চাও না এই বিয়েটা আর তুমি কি চাও না এটা এগিয়ে যাক? আয়জা মনে মনে বলল, আমি চাই না এটা এগিয়ে যাক। আমি আপনাকে মন থেকে মেনে নিতে পারবো না, এমনকি আমি আপনাকে ভালোবাসতেও পারবো না, কারণ আমি শান ভাইয়াকে ভালোবাসি। সাদত আয়জাকে চুপচাপ থাকতে দেখে বলে উঠল, আয়জা তুমি কি চাও না আমাকে বিয়ে করতে? আয়জা দ্বিধায় পড়ে গেল, কি বলবে এখন? আদনান কোনো দিক দিয়েই ছাড়ছে না। আয়জা আমতা আমতা করে বলল, আমি বিয়ে মানে আমার বাড়ির লোক যা বলবে আমি তাই করব। আদনান হেসে বলল, তাহলে বিয়ে কনফার্ম। আয়জা কপাল কুঁচকে বলে উঠল, কনফার্ম মানে? মানে তুমি যে বললে তোমার বাড়ির লোক যা বলবে তাই হবে, তোমার বাড়ির লোক সবাই রাজি হয়ে গিয়েছে, এখন ধরে নাও বিয়ে কনফার্ম। এই শুনে আইজার মনের অস্থিরতা বেড়ে চলল। মনে মনে বলল, শান ভাই তো বলল যে বিয়েটা আটকাবে, তাহলে শান ভাই কি বিয়েটা আটকাতে পারেনি এখনো? এই ভাবতে ভাবতে আইজার চোখের কোণে জল চলে এলো। আদনান আইজাকে বলল, আইজা তোমার ফোন কোথায়? আইজা বলল, আমার ফোনটা বাবার রুমে রেখে এসেছি। ও, আমার নাম্বার তো তোমার কাছে আছেই, আর সেদিন যে আমি কল দিয়ে ভালোবাসার কথা বললাম, তারপর আর তোমাকে ফোনে পেলাম না কেন? আইজা মনে মনে বলল, শান ভাই যা বলেছিল তাই হলো, এই কারণেই শান ভাই ফোনটা নিয়ে গিয়েছে। আর সেদিন আপনি ভালোবাসার কথা বলার পরই তো আমার ফোনটা ফোনের অবস্থায় ছিল না। আইজা কথাগুলো মনে মনে বলে আদনানকে বলে উঠল, আসলে ভাইয়া ওই দিন যখন কথা বলছিলাম তখন ফোনটা ছাদ থেকে পড়ে গিয়েছিল, এরপরে নতুন একটা ফোন কিনেছি আর নতুন ফোনে আপনার নাম্বারটা নেই। আদনান বলল, তাহলে ফোনটা নিয়ে এসো, আমি নাম্বারটা দিচ্ছি, আর এর থেকে ভালো হবে তুমি আমাকে তোমার নাম্বারটা দাও, আমি আমার ফোনে উঠিয়ে নিচ্ছি। আয়সা যদি এখন নাম্বারটা দেয় তাহলে ঈশান খুব রেগে যাবে, আর রাগের মাথায় কি করে বসবে তার ঠিক নেই। এদিকে সাদত আর রাজ বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। সাদত থেকে থেকে রেগে বকে উঠছে আর রাজ একপাশে দাঁড়িয়ে আছে। এর একটু পরে রাজ সাদতকে উদ্দেশ্য করে গান গেয়ে উঠল, কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটা আমার ভাইঙ্গা দিলা কইরা আয়োজন। সাদাত রাজের গান শুনে রাগে দাঁত কিরমির করছে। এত কিছু করে বিয়ের প্রস্তাব নিয়ে এসেও কিছু করতে পারলো না, সেই রাত তার উপরে অন্য একজন এখন আয়সাকে দেখবে। সব মিলিয়ে সাদতের এখন সব ভেঙে চুরে ফেলতে ইচ্ছে করছে। এর মধ্যে আবার রাজের গান। রাজ সাদতের দিকে তাকিয়ে মিটমিট করে হেসে অন্যদিকে মুখ করে আবারও গান ধরলো। সাদত আর সহ্য করতে পারছে না, এখন এই রাজকে শায়েস্তা না করলে হচ্ছে না। সাদত দাঁতে দাঁত চেপে রাজকে বলল, ভাই শোন। রাজ দোপাটি দাঁত বের করে বলে উঠল, হ্যাঁ বলো, গান পছন্দ হয়নি? সাদত আগের ন্যায় বলে উঠল, চল তো আমার সাথে একটু। কোথায় যাব? গাড়িতে। কেন? চল একটু, বাহিরে বসে থাকার থেকে গাড়িতে গিয়ে বসি। রাজ এত সে তো না বুঝে বলল, চলো। সাদত মনে মনে বলল, তুই শুধু গাড়িতে ওঠ, এরপরে দেখবি কি করি। রওশন চৌধুরী নওশাদ চৌধুরীকে আবার ডেকে নিয়ে অন্য একটা রুমে গেলেন, সাথে মাহমুদা চৌধুরীও। ড্রয়িং রুমে আমেনা চৌধুরী আসাদ মির্জা ও সাদনানের সাথে কথা বলছেন। আমেনা চৌধুরী আসাদ মির্জাকে বললেন, বেয়াই আদনান তো অনেকক্ষণ হলো কথা বলতে গিয়েছে, এখন ওকে একটু ডাকুন। আমার তো আদনানের সাথে বেশি কথা হয়নি, আমি একটু ওর সাথে কথা বলতে চাই। আসাদ মির্জা হেসে বললেন, হুম অবশ্যই, সাদমান যাও তো আদনানকে ডেকে আনো।
হ্যাঁ বাবা, যাচ্ছি। এদিকে রওশন চৌধুরী নওশাদ চৌধুরীকে বললেন, নওশাদ, তোরা এখন কারো প্রস্তাবে রাজি হবি না, এতে দ্বন্দ্ব বাঁধবে। তুই আর ভাবি দুজনেই ভেবে দেখ, এখন যদি ফাইজার শ্বশুরের প্রস্তাবে রাজি হোস তাহলে ফাইজার খালা ওইখানে রেগে যেতে পারে। মাহমুদা চৌধুরী বললেন, ভাই আপনি খারাপ কিছু বলেননি, এখন আমাদের কারো প্রস্তাবেই রাজি হওয়া যাবে না। নওশাদ চৌধুরী বললেন, তাহলে এখন ওনাদের কি বলবো? রওশন চৌধুরী বললেন, এখন ওনাদের গিয়ে বল আমরা আরো একটু ভেবে দেখবো, এরপর জানাবো। নওশাদ চৌধুরী ভাবুক গলায় বললেন, হুঁ, এখন তাই জানাতে হবে। আর মাহমুদা শোনো, তুমি সাহেরাকেও একই কথা বলবে। মাহমুদা চৌধুরী বললেন, হ্যাঁ এখন তাই বলতে হবে। এরপরে আমি, তুমি, ভাই, ভাবি সবাই ভেবে মেয়ের জন্য যেটা ভালো হবে সেটাই করব। সাদমান তার বাবার কথাই উঠে উপরে চলে গেল আদনানকে ডাকতে। আয়সার রুমের দিকে আসতেই দেখলো আয়সার রুমের একটু দূরে ঈশান দাঁড়িয়ে আছে। সাদমান ঈশানকে ডেকে বলল, ঈশান, ওদের কথা বলা এখনো হয়নি। ঈশান এগিয়ে আস্তে আস্তে মনে মনে বলল, এদের খুশি দেখে ইচ্ছে করছে দুই ভাইকে ইচ্ছে মতো পেটাতে। ঈশান এই কথাগুলো মনে মনে আউড়িয়ে সাদমানকে বলল, হয়নি। সাদমান বলল, আদনানকে নিচে ডাকছে, ওকে যেতে বলল। ঈশান সাথে সাথে বলল, তাহলে ডেকে নিয়ে আসুন আদনানকে। সাদমান বলল, ঈশান তুমিও আমার সাথে চলো। ঈশান সাথে সাথে সাদমানের হাত ধরে রুমের ভিতরে ঢুকলো। আয়সা আর আদনান দুজনকে দেখে চমকে উঠল। আয়সা আর আদনানকে পাশাপাশি বসে থাকতে দেখে ঈশানের মেজাজ তুঙ্গে উঠে গেল। চোখ গরম করে তাকালো আয়সার দিকে। আয়সা মাথা নত করে রইল। সাদমান আদনানকে নিয়ে চলে গেল। ঈশান আয়সার দিকে এগিয়ে দাঁতে দাঁত চেপে বলল, এতক্ষণ কি বলল আদনান? আয়সা মাথা নত করে আমতা আমতা করে বলল, আমাকে বিয়েতে রাজি হতে বলল। আর আয়সা ঈশানের তাকানো দেখে ভয়ে আর কিছু বলল না। আর আয়সাকে কিছু বলতে না দেখে ঈশান ধমকে উঠে বলল, বল কি বলেছে? আয়সা ধমক শুনে চোখ বন্ধ করে বলল, আমাকে বিয়েতে রাজি হতে বলেছে, আমার নাম্বার চেয়েছে। ঈশান সাথে সাথে আয়সার কোমর ধরে নিজের কাছে এনে বলল, নাম্বার দিয়েছিস? আয়সা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, না, ভুল নাম্বার দিয়েছি। ঈশান রাগী কণ্ঠে বলল, আর তোরা এত কাছাকাছি বসে কথা বলছিলি কেন? আয়সা আমতা আমতা করে বলল, উনিই আমায় বসতে বলেছিল। ঈশান আরো শক্ত আয়সার কোমর চেপে ধরে বলল, এত কাছাকাছি বসেছিল তখন কি তোকে ছুঁয়েছিল? আয়সা চুপ করে রইল। ঈশান আয়সাকে ছেড়ে দিয়ে ধমকে উঠে বলল, কথা বলছিস না কেন, বল, ও তোকে ছুঁয়েছিল? আয়সা ভয় পেয়ে নিচু স্বরে বলে উঠল, হুম, ছুঁয়েছিল। ঈশান রাগে হিড়হিড় করে বলল, কোথায় ছুঁয়েছিল? আয়সা হাত উঠিয়ে বলল, এই হাত ধরেছিল। আয়সার বলা শেষ হওয়ার সাথে সাথে ঈশান সজোরে থাপ্পড় বসালো আয়সার গালে। আয়সা গালে হাত রেখে কাঁদতে লাগলো। ঈশান পাশেই দেওয়ালে লাথি মেরে হনহন করে চলে গেল। এখন নিচে লোক থাকুক আর না থাকুক, আদনানকে না মেরে শান্ত হবে না। ঈশান দ্রুত গতিতে সিঁড়ির কাছে এলো। এমন সময় তাকে থামিয়ে দিলেন রওশন চৌধুরী। তিনি ঈশানকে উত্তেজিত দেখে বলে উঠলেন, শান, এখন রাগের সময় নয়, আমি সবটা সামলে নিয়েছি। ঈশান দাঁতে দাঁত চেপে বলে উঠল, বাবা, আমি ওই আদনানকে ছাড়বো না। এই বলে ঈশান আসতে নিবে, ঠিক তখন রওশন চৌধুরী ঈশানের কাঁধে হাত দিয়ে বললেন, শান, এখন কোনো সিন ক্রিয়েট করো না, আমি বলেছি না সবটা সামলে নিয়েছি, এখন কিছু বলতে যেও না। ঈশান চোখ বন্ধ করে তপ্ত শ্বাস ফেলে নিজের রুমে চলে গেল।
ঈশানকে রুমে চলে যেতে দেখে রওশন চৌধুরী একটু স্বস্তির শ্বাস ফেলে নিচে চলে এলেন। ফাইজার শ্বশুরবাড়ির লোকেরা চলে যাওয়ার পরে সাহারা খাতুন মাহমুদা চৌধুরীর সাথে কথা বলছেন। তিনি তার বোনকে কঠিনভাবে বোঝাচ্ছেন। এর পাশেই বসে আছেন আমেনা চৌধুরী। তিনি সবটা শুনে বললেন, সাহারা তুমি রাগ করো না, বিয়েটা তো দিলেই হবে না, আমাদেরও তো বুঝে শুনেই কাজটা করতে হবে, তাই না? সাহারা খাতুন বললেন, ভাবি আপনারা আয়জাকে আমার কাছে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন। আমেনা চৌধুরী গম্ভীর হয়ে বললেন, তবুও আমাদের বুঝতে দাও, যেহেতু একদিনে দুইটা সম্বন্ধ এসেছে। মাহমুদা চৌধুরীও বললেন, হ্যাঁ ভাবি ঠিকই বলেছে, তুই বোন রাগ করিস না, আমি ফাইজার বাবা, বড় ভাই, ভাবি আছি, এমনকি শানও আছে, সবাই মিলে চিন্তা ভাবনা করে দেখি। সাহারা খাতুন খুব কষ্টে বললেন, হ্যাঁ দেখো, তবে বিশ্বাস করো আমার ছেলে আয়জাকে খুব ভালোবাসে, আমার ছেলেটাকে ফিরিয়ে দিস না। সাহারা খাতুন আরো কিছুক্ষণ কথা বলে চলে আসার সিদ্ধান্ত নিলেন। মাহমুদা চৌধুরী কয়েকবার বললেন থেকে যেতে, কিন্তু তিনিই থাকবেন না, আর এখানে থাকা এখন ভালো দেখাবে না। সাহারা খাতুন বোনের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির বাহিরে চলে গেলেন। তিনি বাহিরে এসে সাদতার রাজকে খুঁজছেন। সাদতার রাজ বের হওয়ার পরে আর বাড়িতে ঢোকেনি ওরা, বাহিরেই রয়েছে, কিন্তু কোথায় রয়েছে সাহারা খাতুন দেখতে পাচ্ছেন না। সাহারা খাতুন ফোন বের করে কল দিলেন সাদতকে। সাদত কল রিসিভ করলো। হ্যালো আম্মু বলো, আর খালামণিরা কি বললো? এখন কিছু জানায়নি, পরে জানাবে বলেছে। আর তোরা কোথায়? গাড়িতে। গাড়িতে কি করছিস? এসো সচক্ষে দেখে যাও। সাহারা খাতুন কল কেটে দিয়ে গাড়ির দিকে এগিয়ে গেলেন। এরপরে গাড়ির দরজা খুলে যা দেখলেন তার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। সাদত রাজকে হাত পাও মুখ বেঁধে ব্যাক সিটে রেখে নিজে ড্রাইভিং সিটে বসে আছে। সাহারা খাতুন তাড়াহুড়ো করে রাজের পাশে বসে সাদতের উদ্দেশ্যে বললেন, ওর এই অবস্থা কি করে হলো? সাদত গাড়ি স্টার্ট দিয়ে বলল, খুব পাংখা পাংখা করছিল। সাহারা খাতুন রাজের মুখের বাঁধন খুলে দিলেন, এরপরে হাত পায়ের বাঁধনও খুলে দিলেন। রাজ প্রথমে বড় বড় শ্বাস নিল, এরপরে তার খালামণির দিকে ঘুরে বলল, খালামণি তুমি এখন না এলে আমি মরেই যেতাম, তোমার ছেলে আমাকে মেরেছে, আর এসে দেখতেই তো পেলে হাত বেঁধে রেখেছিল, আবার মুখও বেঁধে রেখেছিল। সাহারা খাতুন সাদতকে বললেন, ওর এই অবস্থা করেছো কেন? আম্মু আমাকে শুনিয়ে শুনিয়ে গান বলছিল, আম্মু আমাকে শুনিয়ে শুনিয়ে গান বলেছিল, তাই ওর শাস্তি ছিল এইটা, তাই ওর এমন অবস্থা করবে? রাত প্রায় ৯টার কাছাকাছি বাড়ির সবাই খেতে বসেছে খাবার টেবিলে। আয়সাও এসেছে। সবাই এখানে থাকলেও ঈশান এখানে নেই। সন্ধ্যার পরে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, এখনো ফেরেনি। ঈশান মূলত আয়সার উপরে রাগ করেই বেরিয়ে গিয়েছে। আয়সা খাবার খাওয়ার পুরো সময়টা বাড়ির সদর দরজার দিকে তাকিয়ে ঈশানের অপেক্ষায় ছিল, কিন্তু ঈশানের আসার নামই নেই। আয়সা সবার আগে খাওয়া শেষ করে চলে গেল উপরে। আমিনা চৌধুরী আর রওশন চৌধুরী রুমে এসে ঈশানকে নিয়ে কথা বলছিলেন। ঈশান এখনো বাড়ি ফেরেনি, সবাই এটা স্বাভাবিক নিলেও তারা দুজনে এটা স্বাভাবিক মনে করছেন না। আমিনা চৌধুরী বললেন, শানকে কল দাও তো, ছেলেটা মনে হয় রাগ করেই বাড়ি ফিরছে না। রওশন চৌধুরী বললেন, হ্যাঁ ঠিক ধরেছ। আদনান যখন আয়সার রুম থেকে বেরিয়ে এলো তারপর ঈশান খুব রেগেছিল, বলল যে আদনানকে সে ছাড়বে না। আমি তখন ওকে বলে বুঝিয়ে থামিয়ে রেখেছিলাম।
আমিনা চৌধুরী বললেন, তাহলে ওকে এখন কল দাও। আর আয়জাকেও তো স্বাভাবিক লাগলো না, খুব তাড়াহুড়ো করে খেয়ে চলে গেল। রওশন চৌধুরী ঈশানকে কল দিলেন, কিন্তু ঈশান ধরল না, রিং বেজে কেটে গেল। তিনি আরও কয়েকবার কল দিলেন, তবে ঈশানের কোনো উত্তর মিলল না। ঈশান কল না ধরায় রওশন চৌধুরী আর আমিনা চৌধুরী বেশ চিন্তায় পড়ে গেলেন। রওশন চৌধুরী আমিনা চৌধুরীকে বললেন, যাও তো আয়জাকে বলে এসো শানকে কল দিতে, ও আমাদের কল না ধরলেও আয়জার কল না ধরে থাকতে পারবে না। আমিনা চৌধুরী বললেন, তুমি ঠিকই বলেছ, আমি যাচ্ছি। আমিনা চৌধুরী রুম থেকে বেরিয়ে গেলেন। আয়জার রুমে এসে দেখলেন আয়জা রিডিং টেবিলে বসে আছে। আমিনা চৌধুরী আয়জার কাছে এগিয়ে গেলেন। আয়জা তার বড় আম্মুকে দেখে বই চাপিয়ে বলল, বড় আম্মু কিছু বলবে? আমিনা চৌধুরী হালকা হেসে বললেন, হ্যাঁ, একটু শানকে কল দাও তো, আমাদের কারো কল ধরছে না। এই শুনে আয়জার মন খারাপ আরো বেড়ে গেল। এখন ঈশানকে যে কল করবে ফোনটাও তার কাছে নেই। আয়জা রিডিং টেবিল থেকে উঠে ফোন খোঁজার ভান করে বলে উঠল, বড় আম্মু আমার ফোনটা মনে হয় নিচে ফেলে এসেছি। আমিনা চৌধুরী বললেন, তাহলে তুমি নিচে গিয়ে ওকে একটু কল দাও, আর কল ধরলে বলবে যে বড় আম্মু অপেক্ষা করছে, তাই তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসতে বলবে। আয়জা মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে বলল, ঠিক আছে বড় আম্মু, আমি নিচে গিয়ে কল দিয়ে আসছি। এই বলে আয়জা চলে গেল। আমিনা চৌধুরী আয়জার যাওয়ার পানে তাকিয়ে হাসলেন। আয়জা নিচে আসতেই দেখলো তার মা মাহমুদা চৌধুরী কিচেন থেকে বের হলেন। তিনি আয়জাকে দেখা মাত্রই বলে উঠলেন, কিছু খাবি? না মা, কিছু খাবো না। এমন সময় ঈশান বাড়িতে ঢুকলো। আয়জা ঈশানকে দেখে মনে মনে হাঁপ ছাড়লো, তবে ঈশান থামলো না, হন হন করে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। মাহমুদা চৌধুরী ঈশানের যাওয়ার পানে তাকিয়ে বললেন, শান হাত মুখ ধুয়ে নিচে এসো। ঈশান শুনে অল্প একটু সময়ের জন্য দাঁড়িয়ে গম্ভীর গলায় বলল, আসছি। মাহমুদা চৌধুরী আয়জাকে বললেন, তুই কি এখন ঘুমাতে যাবি? আয়জা বলল, না। মাহমুদা চৌধুরী এই শুনে বললেন, তাহলে শান আসলে ওকে একটু খাবারটা বেড়ে দিস তো, টেবিলে সবকিছু রাখাই আছে। আমার শরীরটা ভালো লাগছে না, এখন রেস্ট নিতে পারলে ভালো লাগতো। আয়জার সাথে সাথে বলল, ঠিক আছে মা, তুমি রেস্ট করো, আর শান ভাইয়া নিচে এলে আমি খাবার বেড়ে দিব। তাহলে দিস, আমি রুমে চলে গেলাম। ঠিক আছে যাও। ঈশান নিচে নামলো। মাহমুদা চৌধুরী চলে যেতে যেতে আয়জাকে বললেন, আয়জা শান এসেছে, ওকে খাবার বেড়ে দে। হ্যাঁ দিচ্ছি। মাহমুদা চৌধুরী চলে গেলেন। ঈশান এসে খাবার টেবিলে বসলো। আয়জা এগিয়ে এসে ঈশানের পাশে দাঁড়িয়ে প্লেট উল্টিয়ে খাবার বেড়ে দিতে লাগলো। ঈশান গম্ভীর হয়ে খাচ্ছে, কোনো কথা বলছে না। আয়জা একদৃষ্টিতে ঈশানের দিকে তাকিয়ে আছে, না ঈশান তার সাথে কথা বলছে না তার দিকে একটু তাকাচ্ছে। আয়জা মন খারাপ করে ঈশানের পাশে দাঁড়িয়ে রইল। ঈশান খাবার খাচ্ছে। ঈশানের এই নীরবতা আয়জার মোটেও এখন ভালো লাগছে না। ঈশানের খাওয়া প্রায় শেষের দিকে, এর মধ্যে একটা শব্দ মুখ থেকে বের করেনি। পরক্ষণে আয়জা ঈশানকে বলল, ভাইয়া তুমি কি এখনো আদনানের ওই বিষয়টা নিয়ে রেগে আছো? ঈশান তখনও চুপচাপ। এই দেখে আয়জার চোখের কোণে জল এসে গেল। এরপরে ছলো ছলো চোখে ঈশানের দিকে তাকিয়ে বলল, ঈশান তখনও চুপচাপ। এই দেখে আয়জার চোখের কোণে জল এসে গেল। এরপরে ছলো ছলো চোখে ঈশানের দিকে তাকিয়ে বলল, ভাইয়া বিশ্বাস করো, আদনান আমার হাত ধরার সাথে সাথে আমি হাতটা সরিয়ে দিয়েছিলাম। ঈশান গম্ভীর গলায় বলল, আমি জানি তুই নিচে থেকে ওকে আমি জানি তুই নিজে থেকে ওকে হাত ধরতে দিসনি। আয়সার সাথে সাথে বলল, জানতেই যখন তাহলে বাড়িতে ফিরতে দেরি করলে কেন? তোমাকে বাড়িতে না পেয়ে বড় আম্মু অনেক চিন্তা করেছিল। ঈশান নিরেট কণ্ঠে বলল, তুই চিন্তা করিসনি? এই বলে ঈশান আয়সার দিকে গভীর দৃষ্টিতে তাকালো। চোখে চোখ পড়তেই আয়সা চোখ নামিয়ে বলল, করেছিলাম। এই বলে আয়জা সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। ঈশান হাত ধুয়ে টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে চলে গেল তার বাবা মায়ের ঘরের দিকে। ঈশান তার বাবা মায়ের রুমের সামনে এসে দেখলো রুমের দরজা খোলায়। তবুও ঈশান নক করে ঢুকলো। বাবা আসবো? ভেতর থেকে আমিনা চৌধুরী বললেন, শান এসো। ঈশান রুমের ভিতরে ঢুকে আমিনা চৌধুরীকে বলল, মা তুমি নাকি আমার জন্য চিন্তা করছিলে? হুম, করছিলাম। তুমি কই ছিলে? একটু বাহিরে গিয়েছিলাম। রওশন চৌধুরী ছেলেকে বললেন, শান তোমার সাথে আমার কথা আছে, বসো এখানে। ঈশান তার বাবার সামনে বসলো। রওশন চৌধুরী বললেন, শান তুমি আর রাগ করে থেকো না, বিয়েটা বাতিল হবেই। আমি ভাইয়ের সাথে ঘন্টায় ঘন্টায় কথা বলছি। ঈশান ছোট করে উত্তর দিল, হুম। আমিনা চৌধুরী তখন ছেলের কাঁধের ফোন রেখে বললেন, তোমার কি আইজার সাথে কোনো ঝামেলা বা ঝগড়া হয়েছে? ঈশান যে আইজাকে থাপ্পড় মেরেছিল সেটা না বলে তার মাকে বলল, না, কোনো ঝামেলা বা ঝগড়া হয়নি। তখন আমিনা চৌধুরী বললেন, একটু আগে আইজার রুমে গিয়েছিলাম, দেখলাম মেয়েটা মন খারাপ করে আছে, আমার কাছে খুব একটা প্রকাশ করলো না, লুকিয়ে গেল। ঈশান তখন মনে মনে বলল, তখন থাপ্পড় মেরেছিলাম বলেই মন খারাপ করে আছে, বারবার বলেছিলাম যে ওর থেকে দূরে থাকবি, শোনেনি। ওই আদনান ওকে সামনে বসতে বলেছিল বলেই ওর বসতে হবে কেন? ও কি পারতো না একটু দূরে গিয়ে বসতে? আর এর মধ্যে আদনান আয়সার হাত ধরতে চেয়েছিল। ঈশান এই কথাগুলো মনে মনে আওড়িয়ে তার বাবা মায়ের রুম থেকে বেরিয়ে গেল। এখন উদ্দেশ্য আয়সার রুমে যাওয়া, আয়সার রাগ ভাঙানো। আয়সা মন খারাপ করে বিছানায় বসে আছে। এমন সময় বাহির থেকে কেউ দরজায় হালকা ধাক্কাচ্ছে। আয়সা বুঝতে পারলো এটা ঈশান। আয়সা বিছানা থেকে নেমে দরজা খুলে দিল। ঈশান ভিতরে ঢুকলো। আয়সা ঈশানের থেকে অন্যদিকে ঘুরে দাঁড়িয়ে বলল, এখানে কেন এসেছো? ঈশান দরজা লাগিয়ে দিয়ে মনে মনে বলল, খুব বেশিই রেগে আছে, এই রাগ ভাঙানোর দায়িত্বও আমার, এখন আমার রেগে গেলে চলবে না। ঈশান আয়সার দিকে এগিয়ে এসে আয়সাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, এখানে এসেছি কেন শুনতে চাস? আয়সা ঈশানের হাত সরিয়ে দেওয়ার চেষ্টা করেও সরাতে না পেরে বলল, বলো। ঈশান আয়সাকে আরো শক্ত করে ধরে কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, একটা চুমু খাবো, একটাই, খেতে দিবি? আয়সা বলল, কোনো চুমু নেই, সরো, তুমি আমাকে তখন থাপ্পড় মেরেছিলে আর এখন চুমু খেতে এসেছো? ঈশান হেসে বলল, তুইই তো আমার সব, তোকে আমিই মারবো আবার আমিই চুমু খাবো। এই বলে ঈশান আয়সার কানে ফিসফিসিয়ে নেশালো কণ্ঠে বলল, আজ একটা চুমু খেতে দে, কালকে একটা না অনেকগুলো খাবো, অধিকার নিয়েই খাবো। ঈশান এই বলে আয়সাকে নিচের দিকে ঘোরালো। এরপরে আয়সাকে কোনো কথা বলতে না দিয়ে আয়সার ঠোঁটে শব্দ করে একটা চুমু খেলো।
আয়জা লজ্জায় মাথা নত করে রইল। ঈশান প্যান্টের পকেট থেকে আয়জার ফোনটা বের করে আয়জার দিকে দিয়ে দিল। ঈশান আয়জার মুখের দিকে হালকা ঝুঁকে আয়জার ঠোঁটে আর একটা চুমু খেয়ে বলল, আর রেগে থাকিস না, এখন ঘুমিয়ে পড়, ঠিক আছে? ঈশান আয়জার সাথে কথা বলে রুমের দরজা খুলে চলে গেল। আয়জা বেশ খুশি এই কারণে যে ঈশান তার উপরে আর রেগে নেই। ঈশান নিজের রুমে এসে বিছানায় শুয়ে শুয়ে ভাবছে আয়জাকে বিয়ে করতে হলে খুব শীঘ্রই করতে হবে, দেরি করা যাবে না। এখন যদি আয়জাকে সে বিয়ে করে তাহলে আর কেউই আয়জার পিছনে পড়ে থাকবে না। পরের দিন সকালে ঈশান রেডি হয়ে নিচে নামলো। পরনে সাদা শার্ট, কালো প্যান্ট, শার্টের উপরে বোতাম দুটো খোলা, যার কারণে ঈশানের ফর্সা টান টান বুকটা দেখা যাচ্ছে। আয়জা তখন ড্রয়িং রুমে বসেছিল। ঈশানের দিকে চোখ যেতেই কতক্ষণ নির্বাক হয়ে তাকিয়ে রইল। ঈশান আয়জার দিকে তাকিয়ে বলল, কি দেখছিস? আয়জা ঘর থেকে বেরিয়ে আমতা আমতা করে বলল, কই কিছু না। ঈশান আয়জার সামনে থেকে চলে যেতে নিলে আয়জা হাই তুলে বলে উঠল, ভাইয়া কোথায় যাচ্ছ? ঈশান পেছন ঘুরে বলল, বন্ধুদের সাথে একটু ঘুরতে যাচ্ছি। আয়জার সাথে সাথে বলল, ওইখানে কি তোমার মেয়ে বন্ধুও যাবে? ঈশান মনে মনে ভাবলো, এখন যদি সে আয়জাকে মেয়ে বন্ধুর কথা বলে তাহলে আয়জা তার সাথে যেতে পারে। ঈশান শ্বাস ছেড়ে বলল, হুম, থাকবে। আয়জা তখন হাত কচলিয়ে আমতা আমতা করে বলল, ভাইয়া তোমার সাথে আমাকে নিয়ে যাবে? ঈশান মনে মনে খুশি হলো, তবে সেটা আয়জার সামনে প্রকাশ না করে বলল, তাহলে রেডি হয়ে আয়, আমি ওয়েট করছি। আয়জা তৎক্ষণাৎ উপরে চলে গেল। ঈশান তখন সোফায় আয়েশি ভঙ্গিতে বসে তার বাবাকে কল দিল। নওশাদ চৌধুরী তখন অফিসে ছিলেন। ঈশানের কল ধরে বললেন, হ্যাঁ শান বলো। বাবা তুমি কি এখন অফিসে? হুম, অফিসে। কেন, কোনো প্রয়োজন? ঈশান মুখে বাঁকা হাসি ঝুলিয়ে বলে উঠল, আইজাকে নিয়ে কাজী অফিসে যাচ্ছি, তুমিও চলে এসো।